আলাইকুম ভাইরা, এখন লাইভে আসলাম একটা প্রশ্নের উত্তর খোঁজার জন্য। সেটা হচ্ছে ইউনুস সরকার কেন Sheikh Hasina সরকার থেকে শিক্ষা নিচ্ছে না? কেন শেখ হাসিনা সরকারের যে বিষয়গুলোর কারণে মানুষ ক্ষিপ্ত হয়েছিল সেই বিষয়গুলো কেন মাথায় নিচ্ছে না, সেই বিষয়গুলো কেন এড়িয়ে চলছে না? পরিণতি কি একই দিকে যাবে? এই বিষয়টার উত্তর খোঁজার চেষ্টা করব। আজকে কয়েকটা পয়েন্টে আলোচনা করব। একটা হচ্ছে, দেখেন, আমাদের সামনে কিন্তু শেখ হাসিনা সরকার খুব একটা বেশি দূরের না। শেখ হাসিনা সরকারের আমাদের সামনে যেমন দৃশ্যমান, তেমনি এই সরকারের এক বছরের কার্যকলাপও অনেকটা দৃশ্যমান। তাহলে শেখ হাসিনার ভুলগুলো, যে ভুলগুলোর কারণে মানুষ রাস্তায় নামলো, সেই ভুলগুলো থেকে যদি আমরা মাথায় রাখি, এই সরকার যদি মাথায় রাখে, সেই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সেই ভুলগুলো এড়ায় চললেই তো আপনার সব কিছু সমাধান হয়ে যায়, সব কিছু ভালো চলবে। ঠিক আছে? একটা হচ্ছে ক্ষমতার মোহ ভাই, ক্ষমতায় থাকার একটা অদম্য ইচ্ছা, যে কোনোভাবে হোক ক্ষমতায় থাকতে হবে। এই জিনিসটা কিন্তু শেখ হাসিনার মধ্যে ছিল, আওয়ামী লীগের মধ্যে ছিল, যে কারণে তারা নির্বাচনকে ম্যানিপুলেট করে, নির্বাচনের নামে প্রহসন করে তারা দিনের পর দিন ক্ষমতায় থাকার চেষ্টা করেছে। এই মোহটা কি এই সরকারের মধ্যে নাই? এই সরকার একটা পদ্ধতিতে ক্ষমতায় থাকতে চাচ্ছে, একটা অন্য, আর শেখ হাসিনা একটা পদ্ধতির মাধ্যমে ক্ষমতায় ছিল। শেখ হাসিনা নির্বাচনের নামে প্রহসনে নির্বাচন করে ক্ষমতায় থেকেছিল, আর এই সরকার মূলত নির্বাচন দিতেই চায় না, মানে নির্বাচন না করে ক্ষমতায় যতদিন থাকা যায়। বিষয়টা হচ্ছে লাস্ট 13 দলীয় যে মিটিংটা হলো ভাই, 13 দলকে ডেকে লাস্টে 13 দলের লাস্ট মিটিংয়ের লাস্ট বক্তৃতায় ইউনুস স্যার বললেন যে, বক্তৃতা দিতে গিয়ে একটা পর্যায়ে বলে ফেলেছেন যে এই রকম পরিস্থিতিতে কিভাবে নির্বাচন সম্ভব। এখন এই কথাটা কি আপনার মনে মানায়, আপনার মুখে মানায়? আপনি কিভাবে বলেন যে এই পরিস্থিতিতে নির্বাচন সম্ভব? এই পরিস্থিতি তো ঠিকঠাক করার দায়িত্ব আপনারই ছিল। একটা বছর পার হয়ে গিয়েছে। এই স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে অনেক কথা হয়েছে। আপনার কাছের যে দলগুলা, আপনার কাছের মানুষগুলা অনেকবার বলেছে স্বরাষ্ট্রমন্ত্রীর কথা, অনেকবার বলেছে স্বাস্থ্যমন্ত্রীর কথা, অনেকবার বলেছে শিক্ষামন্ত্রীর কথা। না স্বরাষ্ট্রমন্ত্রী আপনি পরিবর্তন করেছেন, না স্বাস্থ্যমন্ত্রী পরিবর্তন করেছেন, না আপনি শিক্ষামন্ত্রী পরিবর্তন করেছেন। আওয়ামী লীগ সরকারের মতো একবার যদি আপনি নিয়োগ দেওয়া যায়, কাউকে নিয়োগ দেয়, আওয়ামী লীগ সরকার এর আগের রাজনৈতিক সরকারগুলো ম্যাক্সিমামই মন্ত্রী বানায় বা আপনারা যেমন উপদেষ্টা, তখন বলে মন্ত্রী, মন্ত্রীদেরকে নিয়োগ দেয় হচ্ছে রাজনৈতিক সম্পর্কের ভিত্তিতে বা রাজনৈতিক গুরুত্বের ভিত্তিতে। আসলে তার ওই মন্ত্রণালয় সংক্রান্ত নলেজ আছে কিনা এই বিষয়টা বাংলাদেশে কখনোই দেখা হয় না, ঠিক আছে? তো একবার নিয়োগ দেওয়ার পরে সেই লোক যতই ব্যর্থ হোক না কেন, সেই লোক যতই দুর্নীতি করুক না কেন, আমাদের রাজনৈতিক সরকারগুলো আর তাকে চেঞ্জ করে না। মনে করে তাকে সরানোটা দলীয় প্রধান বা প্রধানমন্ত্রীর জন্য একটা অবমাননাকর। এটা একটা যাচ্ছে তাই আপনার মেন্টালিটি। জাপানে দেখেন, বড় বড় সভ্য দেশগুলোতে দেখেন, সেখানে বলতে হয় না, যে কোনো একটা দুর্যোগের কারণে হোক বা যে কোনো কারণে ব্যর্থতা কথা উঠলেই, জনগণের মধ্যে উঠলেই তারা পদত্যাগ করে বসে এবং সেখানে অন্যজন নিয়োগ হয়, অন্যজনকে নিয়োগ দেওয়া হয়। এটা একটা কালচার, কারণ সেখানে রাজনীতি থেকে আলাদা কোনো ফায়দা নেওয়া হয় না, এখানে একটা ফায়দার বিষয় আছে। তো এখন কি এই সরকারও কি সেই আগে রাজনৈতিক সরকারগুলোর মতোই কি কার্যক্রম শুরু করেছে? তো জিজ্ঞেস করাই যায় ভাই, আপনি কেন স্বাস্থ্যমন্ত্রীকে, স্বাস্থ্য উপদেষ্টাকে রেখেছেন? কেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে এতদিনেও কথা হওয়ার পরে কেন আপনি চেঞ্জ করেন নাই? ঠিক আছে, একজন স্বরাষ্ট্র উপদেষ্টাকে চেঞ্জ করে উনাকে দায়িত্ব দিলেন। আগে স্বরাষ্ট্র উপদেষ্টার কি তেমন কয়দিন তিনি দায়িত্ব পালন করেছেন, তিনি ভালোটা মন্দ করবেন এই বিষয়টা বোঝার আগেই তার একটা কথা আওয়ামী লীগের দিকে গেছে আর আপনারা তাকে আপনার চেঞ্জ করাই দিলেন। আর এই বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা দিনের পর দিন ব্যর্থতার পরিচয় দিচ্ছে, কিন্তু তাকে চেঞ্জ করার কোনো চিন্তাই করতেছেন না। স্বাস্থ্য উপদেষ্টা বসে বসে ভাতা নিচ্ছে, সরকারি সবকিছু নিচ্ছে, চিকিৎসা ব্যবস্থার কোনো পরিবর্তন তো দূরের কথা, সেখানে আদৌ কেউ আছে কি না এটাই এখন সকলের কাছে প্রশ্ন। শিক্ষা উপদেষ্টাও তাই, শিক্ষা উপদেষ্টাকে এই দায়িত্ব নেওয়ার পরে এইবার এই আপনার মাইলস্টোন ঘটনার প্রেক্ষিতে তার চেহারাটা না দেখলাম, তার চেহারা কেউ কখনো দেখছে? অথচ তাকে পদত্যাগ করার জন্য ছাত্ররা নামছে, আর ছাত্রদেরকে আপনারা আওয়ামী লীগ ট্যাগ দিয়ে তাদের উপরে মামলা করতেছেন। 1200 ছাত্রকে টার্গেট করে মামলা করা হয়েছে এবং সেটা অ্যাটেম্প্ট টু মার্ডার মামলা। আচ্ছা বলেন তো, ওই দিন যে ছাত্ররা রাস্তায় নেমেছিল, আইন উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টাকে ঘেরাও করে রেখেছিল, যে ছাত্ররা সচিবালয়ের ভিতরে ঢুকেছিল, এই ছাত্রদের মধ্যে কেউ কি কাউকে মার্ডার করতে গিয়েছিল? বলেন, আইন উপদেষ্টাকে ঘেরাও করে রাখছিল 9 ঘন্টা, এটা ঠিক আছে, কিন্তু সেই 9 ঘন্টা কি আইন উপদেষ্টাকে মার্ডার করার জন্য কি তারা আপনার ঘেরাও করে রাখছিল? শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয়ে ছাত্ররা গিয়েছিল। একটা প্রশ্ন, সচিবালয়ে কি ছাত্ররা শিক্ষা উপদেষ্টাকে মার্ডার করার জন্য গিয়েছিল? তার পদত্যাগ চাওয়ার জন্য গিয়েছিল। আর আইন উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টাকে ঘেরাও করে রাখছিল ভুয়া ভুয়া ধুলো উলুধ্বনি দেওয়ার জন্য, তাদেরকে মূলত ধিক্কার দেওয়ার জন্য, অপমান করার জন্য। কিন্তু তাদেরকে তাহলে ছাত্রদের নামে অ্যাটেম্প্ট টু মার্ডার কেসটা কেন দিলেন?
অ্যাটেম্প টু মার্ডার কেসটা কেন দিলেন? 1200 ছাত্র, আবার তা সেটা আবার ফাঁকা রাখছেন যে এখন সরকার বিরোধী যে কথা বলবে, যে আন্দোলনে নামবে, তাকেই এই কেসের মধ্যে ঢোকায় দিবেন, অথবা পুলিশদেরকে একটা গ্রেপ্তার বাণিজ্য করার একটা সুযোগ করে দিচ্ছেন। তো এই কাজটা তো আওয়ামী লীগই করছে, তাহলে আওয়ামী লীগের কাছ থেকে শিক্ষা নেবেন না? আওয়ামী লীগের কৃত কাজগুলোই, করা কাজগুলোই যদি আপনারা করেন, তাহলে ওই সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য থাকলো কোথায়? কেন এই পরিবর্তন? কেন এত রক্তদান? কেন এত স্যাক্রিফাইস? এই কোশ্চেনটা করা যেতে পারে না? ক্ষমতার মোহ খুব খারাপ জিনিস, ধ্বংস ডেকে নিয়ে আসে, ধ্বংস ধ্বংস। আরেকটা পয়েন্টে কথা বলতে চাই, দায়িত্বশীলতা, স্বজনপ্রীতি। স্বজনপ্রীতি, দায়িত্বশীল। দেখুন, শেখ হাসিনা সরকার আমলে কি হয়েছিল, কোনো পদে একবার কাউকে নিয়োগ দেওয়া, তার আত্মীয় স্বজনকে নিয়োগ দেওয়া, তার কাছের মানুষকে নিয়োগ দেওয়া, এটাই তো ঘটছে সারা জীবন, এটাই আপনার দেখা গেছে। আরাফাতকে নিয়ে আসার জন্য আরাফাত কিন্তু ওই হিরো আলমের কাছেও ভোটে হারছিল, ম্যানিপুলেট করে তাকে জেতায় নিয়ে আসা হয়েছে, কারণ তাকে মন্ত্রী বানানো হবে, কারণ তার ছেলের সাথে সম্পর্ক। এই তো তার যোগ্যতা তো এই ছিল। এই আমাদের আগের পররাষ্ট্রমন্ত্রীর কি যোগ্যতা ছিল, কোন মন্ত্রীর কি যোগ্যতা ছিল, খাদ্যমন্ত্রীর যোগ্যতাটা কোথায় ছিল? এই সমস্ত লোকজনদেরকে সম্পর্কের ভিত্তিতে, রাজনৈতিক কারণে অথবা ভারতের প্রেসক্রিপশনের কারণে তাদেরকে মন্ত্রণালয়ে মন্ত্রী হিসাবে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তাদেরকে যত ব্যর্থতাই হোক, ব্যর্থই হোক, তাদেরকে চেঞ্জ করা হয়নি। আপনার ক্ষেত্রে কি হচ্ছে? আপনি উপদেষ্টা পরিষদে যাদেরকে নিয়োগ দিয়েছেন আপনার থ্রুতে, ডক্টর ইউনূস মহোদয় আপনাকে বলতেছি, আপনার থ্রুতে যারা নিয়োগ পেয়েছে তারা কি যোগ্যতা সম্পন্ন লোক? হয় তারা চট্টগ্রামের, না হয় তারা এনজিও কর্মী, না হয় তারা আপনার সাথে কোনো না কোনোভাবে কাজ করছে। এই তো শিক্ষা উপদেষ্টা সহ, স্বাস্থ্য উপদেষ্টা সহ এদের কি যোগ্যতাটা আছে? কোথায় কি যোগ্যতা? তারা গ্রামীণ ফোনে চাকরি করছে, না হয় চট্টগ্রামের লোক, এই তো তাদের যোগ্যতা। এটা কি স্বজনপ্রীতি নয়? আপনার কাছের দল, আপনার সবচাইতে নিকটের দল, ওরাও তো আপনাকে স্বজনপ্রীতির প্রশ্ন তুলে এখন এক বছর পরে হলেও তারা তো মুখ খুলছে। এখন অন্তত ব্যবস্থা নেন, স্বজনপ্রীতি থেকে বের হয়ে আসেন। আওয়ামী লীগ যেখান থেকে বের হয়ে আসতে পারছে, আওয়ামী লীগ বের হয়ে আসতে পারে নাই বিধায় তো আওয়ামী লীগের বিরুদ্ধে এত কিছু। তো তাহলে আপনি কেন সেখান থেকে বের হয়ে আসবেন না? আপনি বের হয়ে না আসলে আপনার বিরুদ্ধে কি লোকজন আবার নামবে, আবার রক্ত দেবে? অলরেডি তো লোকজনকে লক্ষ্য করে গুলি করা শুরু করে দিয়েছেন, গুলির অর্ডার অলরেডি মনিটরিং সেল করে গুলির অর্ডার দিচ্ছেন, অথচ এতগুলো ছাত্র আপনার নিহত হলে এরকম ঘটনা একটা মনিটরিং সেল পর্যন্ত করেন নাই। একটা মনিটরিং সেল করে সব কিছু একই কেন্দ্র থেকে যদি তথ্যগুলো দেওয়া হতো তাহলে তো এত অরাজকতা হয় না। ছাত্রদেরকে আইন উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টাকে 9 ঘন্টা ব্যাপী ঘেরাও করে রাখতে হয় না, আর ছাত্রদেরকে সচিবালয়ের ভিতরেও ঢুকতে হয় না শিক্ষা উপদেষ্টার পদত্যাগের জন্য। এটা করেন নাই কেন? কারণ আইন শৃঙ্খলার অবনতিটা আপনাদের জন্য এখন পজিটিভ। আইন শৃঙ্খলার অবনতি দেখায়া আপনারা নির্বাচন থেকে দূরে থাকতে চান, এবং সেটা প্রধান উপদেষ্টা আপনার মুখ থেকেও বের হয়। কতটুকু আমাদের দুর্ভাগ্য, দায়িত্ব আপনার, আবার আপনি সেটার উছিলা দিয়া আপনি নির্বাচন থেকে দূরে রাখেন জনগণকে, যে নির্বাচনের জন্য এত রক্তপাত, এত কিছু। একসময় আমরা ভাবতাম যে আপনার নেতৃত্বে সরকার যেন 5 বছর 10 বছর থাকে। এখন কেন আমরা চাচ্ছি না? তার মধ্যেই সব কিছু নিহত আছে। এখন কেন আমরা চাচ্ছি না? আমরা কেন চাচ্ছি যে আপনি যত দ্রুত একটা নির্বাচন দিয়ে যত দ্রুত পারেন চলে যান? কারণ দেশ স্থবির হয়ে পড়ছে, দেশ দাঁড়ায় গেছে, দেশ না সামনের দিকে আগাচ্ছে না পিছনের দিকে আগাচ্ছে, অর্থনীতি শেষের দিকে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যাচ্ছে, কোনো দেশের সাথে কোনো ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি গ্রহণ করতে পারতেছেন না, আমেরিকার সাথে কোনো ট্যারিফ সংক্রান্ত কোনো কি বলে এটাকে নেগোসিয়েশনে আসতে পারতেছেন না, ভারতের সাথে এ পর্যন্ত সম্পর্ক উন্নয়ন করতে পারেন নাই, ভারতের সাথে এইভাবে রেষারেষি করে আমাদের তিন দিক থেকে একটা দেশ আমাদেরকে ঘেরাও করে আছে, অনেক বড় দেশ, এটা তো যুক্তিসঙ্গত। আপনি ভারতকে বাদ দিয়ে আপনি মনে করেন এখানে ইয়ে করতে পারবেন, সাস্টেন করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, সব কিছু করতে পারবেন, অথচ ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে কোন আপনি হয়তো বলবেন উদ্যোগ নিয়েছি, হয় নাই, এটা আপনার ব্যর্থতা। অর্থনীতি টোটালি ধ্বংস হওয়ার পথে, জিডিপি 3%-এর মানে প্রবৃদ্ধির হার কি 3%-এর নিচে না 1%ও হবে আশা করা যায়? সেটা কিছু হচ্ছে, ব্যবসা বাণিজ্য কোনো কিছু হচ্ছে, চলতেছে, কোনো বিনিয়োগ আসতেছে, কোনো বিনিয়োগ আসছে, কোনো দেশ থেকে সহায়তা আসছে? নিয়োগ বাণিজ্য এবং আইনের শাসনের অবক্ষয়, Law and order, law and order বলতেছে কিছু নাই, এটা তো সবাই বলতেছে, এমনকি কোর্ট পর্যন্ত বলতেছে, কোর্টের জজরা পর্যন্ত বলতেছে। কথা হচ্ছে যে বিচারকরা পর্যন্ত রায় দিতে ভয় পাচ্ছে, বিচারকরা পর্যন্ত রায় দেওয়ার পরে আইন শৃঙ্খলার অবস্থা কি হয়, যদি পক্ষে না যায় তাহলে যে মব হবে, তাকে যে ঘেরাও করা হবে, তার পরিবারকে আপনার কি করা হবে, নাজেহাল করা হবে, এই ভয়ে বিচারকরা নাকি রায় দিতে সাহস পাচ্ছে না। চিন্তা করা যায় কোথায় আছি আমরা? বিচার ব্যবস্থাটা তাহলে চলবে? আপনারা বলতেছেন যে সব বিচার কইরা, সব সংস্কার কইরা তারপরে নির্বাচন দিবেন। আগামী 100 বছরও তো আপনার মনে করেন সব কোনো বিচার করা সম্ভব হবে না যদি বিচারকদের মধ্যে এই ভয় থাকে। আগামী 100 বছরও কোনো সংস্কার করা হবে না।
তাহলে কি এই যুগ যুগ ধরে আপনার মৃত্যু পর্যন্ত আমরা মনে করেন যে এটার জন্য ওয়েট করে থাকবো? মানুষকে খাওয়াতে পারবেন? অথচ টুকটাক যা কিছু নিয়োগ দিচ্ছেন সেটা কি আইন নিয়ম মাফিক দিচ্ছেন? সবই তো সুপারিশের মাধ্যমে হচ্ছে, কোনো না কোনোভাবে। বদলি বাণিজ্য কারো না কারো সুপারিশই হচ্ছে। সেই সুপারিশগুলো কারা করতেছে? আপনার কাছের মানুষজনই তো করতেছে, আপনার কাছের মানুষজনের দ্বারাই তো হচ্ছে। আগে হয়তো আওয়ামী লীগের কারণে, আওয়ামী লীগের লোকজনের কারণে আগে নিয়োগ হয়তো সরাসরি গোয়েন্দা সংস্থা দিয়ে পরীক্ষা করে সে আওয়ামী পরিবারের কিনা, তার 14 গোষ্ঠীর মধ্যে কে কোন পার্টি করতো এগুলা দেখে তারপরে আপনার মনে করেন নিয়োগ দেওয়া হতো। এখন আপনার লোকজনের মাধ্যমে সিলেকশন করা হয়, আপনার কাছের লোকজনের মাধ্যমে সিলেকশন করা হয় যে সে নিয়োগ পাবে কি পাবে না। দুই একটা নিয়োগ তো বেশি হয় নাই, যাই হোক না কেন। ফ্যাসিবাদী চর্চা এবং নির্বাচনী ফাঁদ। সবচেয়ে ভয়াবহ মিলটা হচ্ছে এখানে ক্ষমতা সুরক্ষিত রাখার নামে ফ্যাসিবাদী চর্চা। শেখ হাসিনা সরকার যেমন করেছিল, ইউনূস সরকারও সেই একই পথে হাঁটছে। নির্বাচনকে প্রলম্বিত করার চক্রান্ত, বিরোধীদের দমনের চেষ্টা, গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করা, এগুলো কোনো গণতান্ত্রিক সরকারের লক্ষণ? এটা তো একনায়কতন্ত্রের লক্ষণ। এই কথাগুলো আমার না, আমি যে টুকটাক দেখে পড়তেছি এই কথাগুলো কার জানেন? বাংলাদেশের রাজনীতিকে অ্যানালাইসিস করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর কথা। ও বর্তমানে বাংলাদেশের যার গত এক বছরের যে রাজনীতি হয়েছে সেই রাজনীতির প্রেক্ষাপটে এবং অতীতের রাজনীতির প্রেক্ষাপটে সে এখন এই সমস্ত কথাবার্তাগুলো বলতেছে। আমি তাকে কোশ্চেন করেছিলাম, সে এই সকল উত্তরগুলো দিয়েছে। ইমাজিন করেন যে একটা যন্ত্র, একটা কৃত্রিম বুদ্ধিমত্তা, সেও আপনার বিষয়ে কি সব উত্তর দেয়, কি বলে। শেখ হাসিনার সাথে তুলনামূলক চিত্রে আপনার অবস্থানটা কোথায়? আওয়ামী লীগের সাথে তুলনামূলক চিত্রে বর্তমান এই সরকারের অবস্থানটা কোথায়? এখন কথা হচ্ছে পরিণতি। পরিণতি শেখ হাসিনার পরিণতি কোন দিকে গেছে সেটা তো আমরা সকলেই জানি। প্রত্যেকটা সরকারই আমাদের দেশে বা প্রত্যেকটা রাজনৈতিক দলের গড়া সরকারি গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত হয়েছে। বিএনপিও ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে গণ আন্দোলন, এরশাদ সরকারেরও তাই হয়েছে। আওয়ামী লীগ সরকার শুধু ক্ষমতাই ছাড়ে নাই, তারা দেশ থেকে বিতাড়িত হয়েছে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে না, অ্যানালাইজ করতে হবে না? মানুষের পিঠ যদি দেয়ালে ঠেকে যায়, মানুষ যদি খাবার না পায়, মানুষ আপনার ঘরে বসে থাকবে? তাদেরকে নামলেই যদি আওয়ামী লীগ ট্যাগ দেন, কয়দিন ট্যাগ দিবেন, কয়জন লোককে ট্যাগ দিবেন আওয়ামী লীগ হিসাবে?
এটা কয়দিন চালাইতে পারবেন? তখন যখন আপনার বিরুদ্ধে আন্দোলনে নামবে তখন কি একটা কথাই তো বলবেন যে আওয়ামী লীগ আন্দোলনে নামছে, ফ্যাসিবাদ আবার ঘুরে আসছে, এই তো। কিন্তু মানুষ, ওই যে শেখ হাসিনা বলছিল না যে কোটা বা চাকরি মুক্তিযোদ্ধার ছেলেরা পাবে না, কোটা পাবে না, কোটা কি রাজাকাররা পাবে? তখন ছেলেপেলেরা কি বলছিল? হ্যাঁ, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এরকম পরিস্থিতি তৈরি করেন না যে সবাই বলে তুমি কে আমি কে, ফ্যাসিবাদ ফ্যাসিবাদ। মানে আপনি ফ্যাসিবাদের ট্যাগ দেন, আওয়ামী লীগ ট্যাগ দিলেও তারা হ্যাঁ আমি আওয়ামী লীগ, আমি ফ্যাসিবাদ কয়ে আপনার রাস্তায় নামবে। কারণ পেটের ক্ষুধা খুব খারাপ জিনিস। ব্যবসা বাণিজ্য যাদের ধ্বংস হয়ে যাচ্ছে তারা বোঝে যে কি অবস্থা। হামিম গ্রুপ এর এমডি কি বলেছে, গত 40 বছরে দেশের বাংলাদেশের এই অবস্থা তারা আপনার দেখে নাই। গত 40 বছরে এত স্থবির বাংলাদেশকে তারা কখনোই দেখে নাই, এত নিষ্ক্রিয় বাংলাদেশকে তারা কখনোই দেখে নাই। এটা একটা বড় গ্রুপের কথা। আর হচ্ছে সাধারণ সাধারণ যারা ছোট ছোট ব্যবসায়ী তাদের ক্ষেত্রে জিজ্ঞেস করে দেখেন কি অবস্থা। এখন কথা হচ্ছে, আমি বলতে চাই না যে ওই দিকেই দেশ যাচ্ছে, এখনো সময় আছে। আপনার উপদেষ্টা পরিষদ সংস্কার করুন, আগে আপনার উপদেষ্টা পরিষদ সংস্কার করুন। একটা জিনিস, আপনি দেশের সংস্কার চান কিভাবে? আপনার উপদেষ্টা পরিষদটাই তো একটা ভেজাল জিনিস। এই ভেজাল দূর করতে না পারলে আপনি দেশের ভেজাল দূর করেন, দূর করার কথা কেমনে বলেন? আপনার নিজের মধ্যে ভেজাল আছে, আপনার নিজের মধ্যে ভেজাল বিদ্যমান। আপনি যে উপদেষ্টাদেরকে নিয়োগ দিয়েছেন, যাদেরকে নিয়ে চলেন, যাদেরকে নিয়ে দেশ পরিচালনা করছেন, তাদের মধ্যে ভেজাল আছে। সেই ভেজাল দূর না করে, সেখানে সংস্কার না করে আপনার দেশের সংস্কারের কথা কীভাবে বলেন? দেশের সংস্কার, আপনি নিজের ভেজাল, নিজের উপদেষ্টা পরিষদের ভেজাল দূর করেন, তারপরে কমন রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছু ভেজাল আছে, আপনি সেই জিনিসগুলো ইন্ডিকেট করে বলেন যে নির্বাচন কমিশনের তালিকাভুক্ত হতে হলে প্রত্যেকটা রাজনৈতিক দলের গঠনতন্ত্রে এই এই জিনিস সন্নিবেশিত করতে হবে। তাদের প্রতিটা দলকে একটা নির্দিষ্ট নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে নেতা নির্বাচন করতে হবে। প্লাস নমিনেশন দেওয়ার ক্ষেত্রে অত্র এলাকার কমিটির ভোটাভুটির মাধ্যমে কে নমিনেশন পাবে সেটা সিলেকশন করতে হবে, নট দলের কাণ্ডারি বা দলের কর্তা ব্যক্তি যার নাম বলবেন সেই নমিনেশন পাবে, তাহলে আপনার মনে করেন বাণিজ্য আপনার চলতেই থাকবে। আর যদি ওই এলাকা নির্বাচনী এলাকায় যদি নির্বাচনী এলাকা প্রত্যেকটা নির্বাচনী এলাকায় প্রত্যেকটা রাজনৈতিক দলের কমিটি থাকতে হবে, সেই কমিটি দ্বারা নির্বাচিত হয়ে যে আসবে এইরকম পদ্ধতি ইমপ্লিমেন্টেশন করলে আর টাকা পয়সা লেনদেন হবে না নমিনেশন দেওয়ার ক্ষেত্রে বা পাওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে মানুষ তখন অরিজিনাল রাজনীতি করতে উদ্বুদ্ধ হবে। এইরকম সিস্টেমগুলো ডেভেলপ করেন, আগে নিজের উপদেষ্টা পরিষদের মধ্যে সংস্কার নিয়ে আসেন, তারপরে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের উদ্যোগ নেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
আমাদের বলার কথা, আমাদের কথা বললে কি আপনি ভাবতে পারেন যে আপনার বিপক্ষে কথা হচ্ছে, আপনার পক্ষে বলতেছি। ডক্টর ইউনুস মহোদয় আপনাদের পক্ষে বলতেছি। ভালো থাকবেন ভাই। আমাদের কথাগুলো যৌক্তিক মনে হলে ছড়ায় দেন, ছড়ায় দেন, প্লিজ ছড়ায় দেন, শেয়ার করেন, একটু শেয়ার করেন, একটু লাইক করেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকেন। প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকেন, কথা বলার সুযোগ করে দেন। আদারওয়াইজ কয়দিন আমার কথাগুলো তো মানুষের কাছে পৌঁছাতে হবে। ভালো লাগলে পৌঁছান, না লাগলেও পৌঁছান। খোদা হাফেজ।